আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা এতক্ষণ পর্যন্ত যা দেখছি যে তোমাদের হয়তো সামনের পরীক্ষাগুলো বন্ধ এবং আমাদের মধ্যে অনেকেরই টেনশন কাজ করছে, স্পেশালি যাদের আগে জিপিএ কম তাদের তো আরও বেশি টেনশন কাজ করছে। এইচএসসিতে যাদের জিপিএ কম, যে এখন আমার আসলে কি করব, আমি কতটুকু ফাইট করতে পারবো, অথবা এই যে আমার এসএসসির ফলাফলের ওপর হয়তো আমার এইচএসসির ফলাফল নির্ধারিত হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে আমার আসলে আমার হাতে কিন্তু আর কোনো কিছু করার নেই। যাদের এই রেজাল্টটা ভালো আছে তাদের তো ভালোই, কিন্তু যাদের ভালো নেই, যাদের বায়োলজি খারাপ, যাদের হায়ার ম্যাথ খারাপ, বা যে জায়গাগুলো পরীক্ষাগুলোতে খারাপ আগে হয়েছিল, সেগুলোর জন্য এখন কিন্তু হয়তোবা তোমার রেজাল্ট আগের মতোই আসতে পারে। এখন তারপরেও আমরা কি করব, আমাদেরকে দিন শেষে কামব্যাক করতে হবে, দিন শেষে আমাদেরকে অ্যাডমিশনে পরীক্ষা দিতে হবেই, আমাদেরকে দিন শেষে এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে যেতেই হবে। আজকের এই ভিডিওতে আমি তোমরা যারা আসছো তোমাদেরকে যে এখন আমরা কি করলে কামব্যাক করতে পারবো, কি করলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো সে ব্যাপারে গাইডলাইন দিব। আমি মনে করি প্রত্যেকটা শিক্ষার্থীর উচিত এখন থেকে প্রিপারেশান নেওয়া, কেননা তোমাকে প্রথমেই মেনে নিতে হবে তোমার হাতে তোমার রেজাল্টের কন্ট্রোল এখন আর নেই, তুমি পরীক্ষা দিচ্ছ না, তো তার মানে হলো তোমার রেজাল্ট এখন নির্ধারিত হয়ে গেছে। এখন তুমি চাইলেও তোমার রেজাল্টে কোনো ভূমিকা রাখতে পারছো না। এখন তোমার রেজাল্ট যাই আসুক, তোমার উচিত হবে এটা দিয়েই আমাকে লড়তে হবে, এটা দিয়েই আমাকে আসলে যুদ্ধে নামতে হবে, এটা দিয়েই আমাকে অ্যাডমিশনে চান্স পেয়ে আসতে হবে, এটা দিয়েই যদি আমার মেডিকেলের স্বপ্ন থাকে সেই মেডিকেলের স্বপ্নটা অর্জন করে আসতে হবে। তাই তোমরা যারা এখন এই পরিস্থিতিতে আসছো, আজকের এই কথাগুলো শোনো, ভাইয়া যে যে কথাগুলো বলি যেভাবে বলি সেভাবে মানো। আমি মনে করি এটা এখন তোমার জন্য বেটার অপশন। আমাদের প্রথম সবচেয়ে বড়োভাবে চিন্তা করতে হবে যে আমাদের যেহেতু আমাদের রেজাল্টের হাতে কন্ট্রোল নেই, আমাদের রেজাল্ট যাই হোক হবে, আমাদের যদি কোনো মার্ক কাটা যায় সেটা আমরা কীভাবে কম্পেনসেট করব। আমরা কোন কোন জায়গাগুলো টাচ করলে আমাদের যাদের এসএসসি জিপিএ কম আছে, HSC জিপিএ কম, কিংবা যাদের ফুলি আছে, আমরা কিভাবে এত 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 শিক্ষার্থীর মাঝে চান্স পেয়ে বের হয়ে আসব। এখন তো ধরো রেজাল্টের ক্ষেত্রে এখন আর কোনো হাসি মুখ থাকবে না, কারণ একটা কমন ব্যাপার হয়ে গেল। সো এইটা থেকেও কিন্তু আমাদের সেরাদের সেরা প্রতিযোগিতা করে বের হয়ে আসতে হবে। সেখানে আমরা কিভাবে আসলে জয়ী হয়ে আসব, আমরা কিভাবে আসলে দেখাইতে পারবো আমার এসএসসি HSC রেজাল্ট যাই হোক না কেন আমি আসলেই যোগ্য, আমি আসলেই মেধাবী এবং আমি আসলেই বাংলাদেশের সেরা মেডিকেল কলেজে পড়ার মতো যোগ্যতা রাখি। সেগুলো নিয়ে আজকের এই আলোচনা। তোমরা যে যেখান থেকে আমাকে শুনছো একটু কমেন্ট করে জানাও তোমরা HSC কোন ব্যাচ এবং তোমার এসএসসি জিপিএ কত, সেটা একটু আমাকে কমেন্ট করে জানাও, তাহলে ভাইয়া তোমাদের সাথে কথা বলতে পারবে এবং তোমাদের কোনো পরামর্শ থাকলে তোমরা সেটাও আমাদেরকে জানাতে পারো। প্রথমে আমি তোমাদেরকে যে পরামর্শটা দিব সকল শিক্ষার্থীকে যারা ভাইয়ার কথাটা শুনছো, ফুল সিলেবাস আমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য আমরা এতদিন শর্ট সিলেবাসই পড়েছি, এখন আমাদেরকে ফুল সিলেবাস পড়তে হবে। প্রত্যেকটা শিক্ষার্থীর এখন উচিত হবে ফুল সিলেবাসের দিকে ঝুঁকে যাওয়া। হাতে যেহেতু কিছু সময় পাচ্ছ, কবে মেডিকেল অ্যাডমিশনের ডেট দিয়ে দেয় সেটা কেউ জানে না, তবে আমি মনে করি না খুব তাড়াতাড়ি দিয়ে দিবে, একটু সময় নিবে অবশ্যই, কিন্তু কবে দিয়ে দেয় কেউ জানে না। আবার এটা বারবার পিছাবে এমনটাও আমরা আশা করতে পারি না। আর বারবার এভাবে পিছাইতে থাকলে, বারবার ডেট চেঞ্জ হইতে থাকলে আমাদেরই ক্ষতি হবে। আমরা যারা প্রিপারেশন নিচ্ছি কনসিস্টেন্টলি, আমাদেরই আসলে ঝামেলা হয়ে যায়। আর বারবার যদি আমরা ফাঁকিবাজি করার চিন্তা করি, বারবার যদি আমরা এটা চিন্তা করি না আরো পিছাক আরো সময় দিক, এভাবে আসলে আমরাই ভালো প্রিপারেশন নিতে পারবো না। কোনো মতে চান্স পেলেও মেডিকেলে গিয়ে আরো বড় বড় হতাশায় পড়বো এবং আমাদের মধ্যে আসলে রেজিলিয়েন্স কিংবা স্ট্রাগল করে টিকে থাকার ক্ষমতা আসলে থাকবে না। সেই জন্য আমি বলবো সবাইকে একটা যথাযথ ফুল সিলেবাসের প্রিপারেশন নাও। আমরা তোমাদেরকে আমাদের এই পেজেই এখন থেকে ফুল সিলেবাসের ক্লাসগুলো আপলোড দেওয়া শুরু হবে। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সেগুলো তো শুধুমাত্র তোমরা মেডিকেল অ্যাডমিশন স্ট্যান্ডার্ড পড়লেই হবে, কোনো HSC ধরনের প্রশ্ন পড়ার দরকার নেই। সো কী কী পড়বা, কিভাবে পড়তে হবে সেটা ভাইয়ার এই পেজেই পাবা অথবা ভাইয়ার ইউটিউব চ্যানেলেই পাবা। সেই জন্য তোমরা এই পেজটাকে ফলো দিয়ে রাখো। ওকে, এটার কারণ কি, ফুল সিলেবাস না পড়লে তোমাদের কনফিডেন্স আসবে না, এবং এতদিন যারা টাচই করনি তাদের জন্য এটা একটা বড় অপরচুনিটি, যাদের মার্ক কম আছে তাদের জন্য এটা একটা বড় অপরচুনিটি, কেননা ফুল সিলেবাসের প্রশ্নগুলো অনেক শিক্ষার্থী মিস করবে। সো তুমি এটাতে কাজে লাগাতে পারো। সেকেন্ড টাইমার যারা আছো তাদের তো মাস্ট, সেকেন্ড টাইমাররা মহাবিপদে পড়বে, কেননা এত পরিমাণে শিক্ষার্থী আবেদন করবে, এত এত শিক্ষার্থী GPA 5, এত এত শিক্ষার্থী যোগ্য, এদের সাথে এইখানে গিয়ে আবার কম্পিট করে উঠে আসা কঠিন হয়ে যায়। দিন শেষে medical admission MCQ type, just দাগানোর ব্যাপার। তুমি অনেক পড়াশোনা করে দাগিয়েছো আর কেউ একবার পড়ে দাগিয়েছে, সঠিক উত্তর দিতে পারলেই হলো। তুমি কতবার পড়াশোনা করেছো, কত বড় এক্সপার্ট সেটা জানার দরকার পড়ে না, বরঞ্চ তুমি যথাযথভাবে মেডিকেল ভর্তি পরীক্ষায় 80-90 মার্ক তুলতে পারো কিনা সেটার উপরেই সবকিছু নির্ভর করতেছে। এই জন্য ফুল সিলেবাস, ভাইয়ারা ফুল সিলেবাসের ক্লাস দিচ্ছি, দেরি না করে আস্তে করে শুরু করে দাও। আগে কি পড়েছো সেগুলো বাদ দাও, শর্ট সিলেবাসে আমি জানি বাকি আছে, সেগুলো কোচিংয়ের সময় ভাইয়াদের সাথে ইয়ের সাথে কাভার করবা। এখন ফুল সিলেবাসটা ধরে ফেলো, ঠিক আছে? ভাইয়া ক্লাস দেওয়া শুরু করব, তোমরা এটা ক্লাস করা শুরু করবা, দেরি করবা না একদমই। এর পরবর্তীতে যাই ইংরেজি ও জিকে। যাদের মার্ক কম তাদের জন্য ইংরেজি আর জিকে খুব বড় হাতিয়ার। অনেক শিক্ষার্থী ইংরেজিতে দুর্বল, অনেক শিক্ষার্থী জিকেতে দুর্বল। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে ইংরেজিতে যারা দুর্বল, জিকেতে যারা দুর্বল, তাদের জন্য এটা একটা অনেক বড় অপরচুনিটি। এক মিনিট অপেক্ষা করো।
তাই আমি তোমাদেরকে বলবো ইংরেজি আর জিকের এই অপরচুনিটিটাকে কাজে লাগাও। এটা কিন্তু 25 মার্ক, আমরা অনেকেই অবহেলা করা শুরু করি। তোমার যদি 5 মার্ক কাটা যায় এই 25 মার্ক তোমাকে হেল্প করবে, তোমার যদি 7 মার্ক কাটা যায় এই 25 মার্ক তোমাকে হেল্প করবে। আমি মনে করি অন্তত 8-10 যাদের কাটা যাবে সর্বোচ্চ, এটা খুব কঠিন বলাই চলে। আমাদের শিক্ষার্থী 8 মার্ক পেয়ে সর্বোচ্চ চান্স পায়, 10 মার্ক পেয়ে সর্বোচ্চ চান্স পেয়েছে, কিন্তু সেটা যথেষ্ট কঠিন। ওরা অনেক এক্সপার্ট, ওরা আমাদের সাথে একদম যেদিন থেকে চান্স হারাইছে পরের দিন থেকে অনেক বেশি পরিশ্রম করছে। ওই রকম সবাই করতে পারবে এটা আমি আশা করি না, এটা আমি চাইও না বা বিশ্বাসও করি না, কিন্তু তারপরেও ইংরেজি আর জিকে ডেডিকেটেডলি তোমাকে পড়তে হবে। কয়েকটা বই ভাইয়া পড়াবো, আমরা আমাদের কোর্সে যেগুলো পড়াই সেটা তো ভাইয়া তোমাদেরকে বলেই দিই সবসময়। আমরা কয়েকটা বই পড়াবো, তোমরা এই বইগুলো পড়বা। যাদের জন্য কঠিন হয় অ্যাপেক্স পড়বা, এটা আমাদের সাথে পড়বা, এটা ভাইয়াই পড়াই দিব, ভাইয়াদের ইংলিশ কোর্সে, সো ভাইয়ের সাথে অ্যাপেক্স পড়বা। আর তুমি যদি আরো সহজ নিজে নিজে পড়তে চাও, স্পেশালি যারা এসএসসি 2026 আসো, এসএসসি 2025 আসো, তোমরা কিন্তু 24 এইটা করিও না যে আমি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম পড়বো, অত সহজ বই পড়ার দরকার নেই। তোমাকে অবশ্যই এরকম অ্যাপেক্সের মতো স্ট্যান্ডার্ড এবং গোল্ড মার্ক এরকম একটা কঠিন বই পড়তে হবে, আমি মনে করি এরকম মোটা বই পড়তে হবে। তবে কি পড়তে হবে সেটা আমরা দাগাই দিব, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। অথবা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, হ্যাঁ এই বইটা আছে, এটাও আমি বলে দিয়েছি আগেই, এরকম বই পড়তে পারো। অথবা আরো সহজ সহজ করে লেখা কয়েকটা বই আছে, যেমন মাস্টার ইংলিশ কিংবা নিড। বাট আমি পরামর্শ দিই সবচাইতে ভালো এরকম একটা বই পড়া, কিন্তু বই কঠিন, অ্যাপেক্স যথেষ্ট কঠিন বই, আমাদের তত্ত্বাবধানে পড়ো, কোন কোন জিনিস মেডিকেলের জন্যই পড়া লাগবে সেগুলো আমরা পড়াবো। তাই এইটা পড়বো। জিকের কথা বলে দিই, জিকেতে কিন্তু 10 মার্ক পারবা তো নিশ্চিত। ভাইয়া ধরো জিকেতে 9টা হয়েছে, একটা প্রশ্ন আমি আসলে আমার বইয়েই ছিল না বা আমার ধারণাই ছিল না যে এরকম হতে পারে, কিন্তু এটা একটা সহজ প্রশ্ন ছিল যে স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত, সোহরাওয়ার্দী উদ্যান, আমি বুঝতে পারি না প্রশ্নটা কি এবং আশেপাশের মানুষজনের জন্য। যাই হোক, এটা লাগবে যে 10 মার্কের মধ্যে 10ই তোমার আনতে পারা যাবে, 9ই মোটামুটি আনা যাবে। জিকের প্রশ্ন একদম অ্যাকুরেট হয়, খুব অ্যাকুরেট হয়, মানে ভুল ভ্রান্তি দেয় না ওরা বা ব্ল্যাঙ্ক থাকে না, অনেক সহজেই উত্তর করে ফেলা যায়। এজন্য আমরা দুটি বই পড়াই, ভাইয়া তোমাদেরকে পড়াবো রেটিনার বইটা, যারা রেটিনাতে কোচিং করবা বা ইয়া, তারা তো এটা কিনবাই, এটা খুব ভালো বই আমাদের জন্য। আমি এটা অনেক আগ থেকেই পড়াই, কারণ এটা মেডিকেল স্ট্যান্ডার্ড, আমাদের জন্য খুব সহজ হয় এটা পড়ানো। অথবা তোমরা বাজারে সবাই পাবা MP3, এই বইটা কিনে নিবা। হ্যাঁ, MP3 শুধুমাত্র বাংলাদেশ, তোমাদের সিলেবাস কিন্তু শুধুমাত্র, এটা তো শুধু বাংলাদেশি, ওদের কোনো ইয়া ভার্সন, এটা বলবা যে শুধুমাত্র বাংলাদেশ খণ্ড দিতে, এটা আবার এটা তো বিসিএস এর, সো দুইটা খণ্ডে আছে। তো বিসিএস লেভেলে পড়ার দরকার নেই, এই লেভেলে পড়ার দরকার। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা করো ভাইয়া, পরে তোমাদের প্রশ্নগুলো নিব। এইখানে 25 মার্ক তোমাকে কাভার করে আনতে হবে, এইটা তোমাকে হেল্প করবে। ধরো এখানে তুমি এভারেজ শিক্ষার্থী না পড়ে গিয়ে বা কোচিংয়ে যারা পড়ে তারা 3টা 4টা ক্লাস পায়। স্ট্যান্ডার্ড কোচিংয়ের ক্লাস হচ্ছে ইংলিশের জন্য 4টা আর জিকে এর জন্য 2টা, খুব স্বাভাবিক কথা, আমরা তো জানি। তাহলে এই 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 ট্রেনটাকে, এইটা হচ্ছে আমরা যদি এখানে যদি একটা শিক্ষার্থী 15 পায় আর আমি যদি সেখানে 20 আনতে পারি শুধুমাত্র, আমি কিন্তু ওর থেকে 5 মার্ক এগিয়ে গেলাম। এবং এটা এই কম্পিটিশানে আমাদেরকে অনেক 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 বেশি হেল্প করবে। ওকে, ইংরেজিকে কোর্স কোথায় করবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আমাদের পেজেই দিব সব কিছু তোমাদের জন্য ভাই একদম স্বল্প মূল্যে এবার একটা কোর্স দিব। আমাদের আগে অনেক দামি দামি কোর্স হইতো, এবার ভাইয়া সিদ্ধান্ত নিয়েছে যে এবার আমরা অনেক শিক্ষার্থীকে পড়াবো অল্প টাকায়। ওকে, এরপরে বড় গেম চেঞ্জার হচ্ছে রসায়ন। ভাইয়া জীববিজ্ঞান সবাই পড়ে, যদি পারো সেটা আমি মনে করি প্রত্যেকটা শিক্ষার্থী শুরু করে জীববিজ্ঞান দিয়ে। প্রত্যেকটা শিক্ষার্থী মানে মোটামুটি মেডিকেলে যারা আসতে চায় তাদের একটা ভালো জোন হচ্ছে জীববিজ্ঞান। যে কোনো অধ্যায় কঠিন হতে পারে বিষয়, বাট এইটা যদি কঠিন হয়ে যায় গেম চেঞ্জ হয়ে যাবে কিন্তু। এই জন্য আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা আগের বারও অনেকগুলো স্টেপে তোমাদেরকে পড়িয়েছি। এর মধ্যে একটা হলো প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা প্রশ্ন অনুশীলন, এগুলো ভাইয়াদের অ্যাপে আছে, তোমরা চাইলে সেখান থেকে আমরা তোমাদেরকে দিব, আর তোমরা নিজেরাও কালেক্ট করতে পারো যে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন, এটা বারবার বারবার এসেছে, এটা প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এটা প্র্যাকটিস করতে হবে। ওকে, দুই হচ্ছে রসায়নে তত্ত্বীয় বোঝাটা খুব ইম্পর্টেন্ট, এজন্য আমরা প্রত্যেকটা অধ্যায়ের জন্য তোমাদেরকে দুইটা করে ক্লাস দিই, তাহলে কোচিংয়ের জন্য দুটি করে ক্লাস এরকম, আর প্লাস প্রত্যেকটি দুটি করে এক্সাম, অর্থাৎ তুমি প্রত্যেকটি বইয়ের অর্ধেক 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 করে এক্সাম দিতে হবে রসায়নের জন্য, যেহেতু এগুলো বড় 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 বড়। হ্যাঁ, সো এই জিনিসটাতে এটা আয়ত্ত করতে হবে। তৃতীয়ত তোমাকে কিছু এক্সট্রা ইনফো শিখতে হবে। রসায়ন অনেক জিনিস শেখার আছে, অনেক জিনিস। ওরা বিশেষ করে কিছু প্রশ্ন করে এই বই থেকে, কিছু প্রশ্ন কবির স্যারের বই, কিছু প্রশ্ন হাজারি স্যারের বই, কিছু প্রশ্ন সঞ্জিত কুমার গুহ স্যারের বই। আমরা তোমাদেরকে এই তিনটা বই পড়াবো, তবে আমরা অবশ্য কবির হাজারি স্যারের বইকে প্রাধান্য দিব, বাট আমরা হাজারি প্লাস কবির স্যার এই প্রশ্নগুলো তোমাদেরকে দিব, প্লাস সঞ্জিত কুমার গুহ।
এই প্রশ্নগুলো আমাদের লাগবে, এর এক্সট্রা ইনফরমেশনগুলো আমাদের লাগবে, যেই কথাগুলো এই বইয়ে একদমই নাই। কেননা রসায়ন নিজের মতো লেখার অনেক সুযোগ আছে এবং আছে। কিছু স্যার, কিছু বিষয় কবির স্যার শুধুমাত্র নিজেই এক্সপ্লেন করেছেন, অন্য কোনো বইয়ে এটা টাচও করা হয় নাই। হ্যাঁ, তেমনি কিছু স্যার শুধুমাত্র গুহ স্যারই শুধুমাত্র ভালোভাবে লিখেছেন, অন্য স্যাররা এটা লেখেননি। আর ওভারঅল প্যাকেজের মধ্যে আমরা যেটা পড়াই হাজারি স্যারের বইটা, এইটা আমরা পড়বো। এটা অনেক বড়, রসায়নেও 25 মার্ক কিন্তু আমাদের জন্য। সো রসায়নে 25 মার্ক খুব খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আগের বার গতবার কি করছে ওরা চালাকি করে 5টা ম্যাথে দিছে রসায়ন থেকে, ওরা ফিজিক্সে ম্যাথ দেয়নি, রসায়ন থেকে দিয়ে দিছে ম্যাথ। তাহলে রসায়নের বেসিক ম্যাথগুলো আমরা শিখতে হবে, অনুশীলনী প্রশ্নগুলো শিখতে হবে, সময় দিয়ে প্র্যাকটিস করতে হবে। আমি বারবার বলছি ফিজিক্সে ধরা খাবা না, আমি বিশ্বাস রাখি। বায়োলজি পারবা, এটাও আমি বিশ্বাস রাখি, কিন্তু এইটা যদি একবার কঠিন হয়ে যায় ইম্পসিবল, এটা কাভার আপ করাই সম্ভব হবে না। এজন্য সচেতনতার সাথে রসায়নটা ভালো করে পড়তে হবে এখন থেকে। তো আগে ফুল সিলেবাসটা পড়ে ফেলো, ফুল সিলেবাসের ক্লাসগুলো দিচ্ছি, তারপরে শর্ট সিলেবাসের ক্লাসগুলো ভালো করে পড়ে ফেলবা। আমি বারবার বলছি এটাকে তোমার এতদিন ভালো লাগুক আর না লাগুক, যারা ভালো করতে চাচ্ছ মেডিকেলে এটাকে প্রায়োরিটি দিয়ে রাখতে হবে, এটা আমাদের কাজে লাগবে। এরপরে আসো চতুর্থ সবচেয়ে যেটা কথা, সেটা হলো প্র্যাকটিস। বেশিরভাগ শিক্ষার্থী পড়ে, সমস্যা হলো দুইটা জায়গায়। এক, ওরা গাইডলাইন বোঝে না যে কোন ভাবে পড়লে আসলে আমার জন্য ভালো। তুমি জাতীয় মেধায় প্রথম ভাইয়ের কাছে পড়লে তুমি জাতীয় মেধায় প্রথম হবে একদমই না, বরং আমরা কি দেখি, আমরা দেখি যে ভাইয়াদের ক্যারিয়ার ভালো না, ওদের স্টুডেন্ট রেকর্ড ভালো। যে ভাইয়াদের মানে হলো নিজেরা অনেক ভালো ছাত্র না হয়তো, ওদের বরং স্টুডেন্ট আরো ভালো পড়ায়। কেননা এটার কারণ হলো উনি ওই শিক্ষার্থীকে ফোর্স করতে পারেন, উনি বুঝান। তো আমি তোমাকে যেটা বুঝাতে চাচ্ছি সহজ কথায়, আমি ব্যক্তিগতভাবে একজন সবচাইতে স্বনামধন্য 1 মিলিয়ন ফলোয়ার ভাইয়ের কাছে পড়াচ্ছে, যদি তার কাছে সব স্টুডেন্ট পড়ে, বা এমন দেখি যে তার পড়াশোনাচ্ছে, আমার মনে হয় যে আমার জন্য এমন একটা ভাইয়া বুঝায় যার ক্লাসটা আমি বুঝি, আমার জন্য সে ভাইয়া ভালো, সে ভাইয়া যে মেডিকেলেরই হোক যেখানেরই হোক, আমি মনে করি ব্যক্তিগতভাবে। এই জন্য তোমাকে একটু ভালো করে বুঝে শুনে পড়াশোনা করতে হবে যে কোন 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 অধ্যায়গুলো, কোন কোন টপিকগুলো, কোন কোন লাইনগুলো, এগুলো মেডিকেলের জন্য পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কিভাবে আয়ত্ত করতে হয়। আমরা আমাদের প্রত্যেকটা ব্যাচেই তোমাদেরকে ক্লাস দিব, তোমরা অবশ্যই ক্লাসগুলো করে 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 সিদ্ধান্ত নিবা, তুমি দেখবা যে তোমার জন্য সুইট করে কিনা। দ্বিতীয়ত হলো, আমাদেরকে যখন প্রশ্ন করা হয়, পড়াশোনা করা এক জিনিস, পরীক্ষার উত্তর দেওয়া আরেক জিনিস, এটা এমসিকিউ দাগাইতে হবে। এইখানে কনফিউশনের বহু জায়গা আছে, বেশিরভাগ শিক্ষার্থী কনফিউশনটা ক্লিয়ার করতে পারে না, পরীক্ষার হলে গিয়ে মাথা ব্লাঙ্ক হয়ে যায়, এত এত পড়াশোনা করে, এত এত ভাইয়ের কাছে, এত এত বই, এগুলো পড়ে মাথাটা ব্লাঙ্ক করে ফেলে পরীক্ষার হলে গিয়ে। আমরা মিনিমালিস্টিক অ্যাপ্রোচে পছন্দ করি ভাইয়া ব্যক্তিগতভাবে, এই জন্য ভাইয়ার পুরো অ্যাপ্রোচ হচ্ছে মূল বই ভিত্তিক। মূল বইটা ভালো করে পড়তে হবে, এর বাইরে কোনো গাইড, কোনো সাজেশন, কোনো কিছু পড়া লাগে না।
তারপরেও ভাইয়া বলেছি এক্সট্রা ইনফো হিসেবে তুমি কিছু জিনিস নিতে পারো। প্র্যাকটিস যখন করবা, প্রত্যেকটা পরীক্ষা, প্রত্যেকটা পড়াশোনা খুব যত্ন সহকারে এখন থেকে করতে হবে। কিরকম? ধরো মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার যে প্রশ্নটি তুমি এখন প্র্যাকটিস করছো, আমরা যখন HSC-তে পড়তাম এতদিন ভাইয়াও তোমাদেরকে বলে এসেছি যে ভাই তুমি অন্তত প্রশ্ন শিখো আর তার পাশাপাশি উত্তর শিখো। এখন তুমি এটা করলে হবে না, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় পারবা না। তোমাকে যেটা করতে হবে, এই উত্তর প্রত্যেকটি পরীক্ষা যখন তুমি দিবা, এই উত্তর তুমি কি সজ্ঞানে দিচ্ছ কিনা সেটা চেষ্টা করবা। তোমার জন্য, আবারও বলছি ভাইয়া, তোমার জন্য না বুঝে একটা উত্তর সঠিক হলেও এটা তোমার জন্য ভুল। যেগুলো ভুল সেগুলো তো শিখবাই, যেগুলোর এরকম উত্তরে তুমি কনফিউশনে পড়েও উত্তর দিচ্ছ, হয়তো সঠিক হয়ে গিয়েছে, তুমি অ্যাকুরেট অ্যান্সার জানো না, ব্যাখ্যা জানো না কেন, সেটাও তোমাকে শিখতে হবে। এটা ভালো করে প্র্যাকটিসে আয়ত্তে আনতে হবে যে যত বেশি ভুল করবা, যত বেশি খারাপ করবা তত ভালো। আমরা আমাদের এক্সাম ব্যাচে তোমাদেরকে ঠিক সেটাই করছি, হয়তো এবারও সেটাই করব যে আমরা প্রত্যেকটি অধ্যায়ের ওপর, অন্যরা 2-3টে অধ্যায়ের ওপর নেই, আমরা প্রত্যেকটি অধ্যায়ের ওপরই তোমাদেরকে 100 মার্কের 100 মার্কের করে এরকম এক্সাম নিব। প্রতিদিনই ইংরেজিকে এক্সাম নিব, সাপ্তাহিক উইকলি এক্সাম নিব, সবগুলো প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক উইকলি ভিত্তিক একটা রুটিন দিয়ে দিব। আমরা যেভাবে পড়াবো তোমরা সেভাবে পড়াশোনা করতে পারবা, এক্সামও দিতে পারবা। প্র্যাকটিসের তৃতীয় কথা হলো, দেখো যখন তুমি প্র্যাকটিস করছো তখন তোমাকে বুঝতে হবে মেডিকেলে এই প্রশ্নটা কিভাবে দিতে পারে। যখন তুমি পড়ছো তখন তোমাকে বুঝতে হবে যে এইটা টিচার কিভাবে চিন্তা করবে। এটা অনেক শিক্ষার্থী না বোঝার কারণে গড় মিলে পড়ে যায়, কিন্তু পারে না। এটা নিয়ে ভাইয়া একটা ভিডিওতে বললে হবে না, ভাইয়া তোমাদেরকে অনেকগুলো আস্তে আস্তে সিরিজ এনে এনে দেখাবো যে কিভাবে মেডিকেলের জন্য প্রশ্ন খুঁজতে হয়, কিংবা কেন টিচাররা এই প্রশ্নটাই ধরে, টিচাররা কিভাবে প্রশ্নগুলো পিক করেন, কি চিন্তা নিয়ে তারা পিক করেন। এখন দেখো এনিথিং, যে কোনো টিচার যে কোনো প্রশ্ন করতে পারে। আমি যা বলবো এটা আমি তো প্রশ্ন পাস করছি না যে প্রশ্ন হুবহু তা হবে, বাট সম্ভাব্য সকল উপায় আমরা ফলো করব, সম্ভাব্য সর্বোচ্চ চেষ্টাটা আমরা আমাদের মতো করতে হবে। এই জন্য এই প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি ভুল হবে। এখন প্র্যাকটিস করতে গেলেও তোমার একটা কোয়ালিটিফুল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আমি অনেক শিক্ষার্থীকে, ধরো একটা অধ্যায়ের ওপর তুমি 500 প্রশ্ন প্র্যাকটিস করলা, একটা অধ্যায়ের উপর 500 প্রশ্ন হয় না। আমরা কোয়ালিটিফুল 100 প্রশ্ন দিই, 100 প্রশ্ন is more than enough. তুমি এটার 100 প্রশ্নের এক্সপ্লানেশন খুঁজলে 100 প্রশ্নের অপশন কয়টা থাকবে? 4টা করে 400টা অপশন থাকবে। এই 400টা অপশনের এক্সপ্লানেশন বুঝতে হলে তোমাকে 5 লাইন করে মোট একটা অধ্যায় 2000 লাইন পড়তে হবে। একটা অধ্যায় 2000 লাইন নাইও, এখানে ওভারল্যাপ হয়ে যাবে। এরকম তুমি শুধু 100টা প্রশ্ন যদি অ্যানালাইসিস করো যে এই 100টা প্রশ্ন আমি ভালো করে বুঝে শুনে উত্তর দিয়ে অ্যাকুরেট করে যাব, আমরা পারবো।
তোমাদেরকে আরো কিছু লোমহর্ষক ঘটনা বলি যেটা তোমরা এখনো মানে হলো কল্পনা করতে পারবা না। সেটা হলো আমরা আমাদের শিক্ষার্থীদেরকে ট্রাই করে দেখেছি, আমাদের শিক্ষার্থীরা কোন পর্যায়ে আছে সেটা আমরা দেখি যে কতটুকু আসলে প্রিপারেশন দেওয়া মেডিকেল অ্যাডমিশনের জন্য। অনেক শিক্ষার্থী আবেদন করবে ঠিকই, আসলে মেডিকেলের প্রিপারেশন এরা নেয়নি। আবেদন করবে এবারও 1,20,000 থেকে 1,50,000 এতটুকু যাবে আর কি আবেদন, আগের বারের মতোই 1,50,000-এর মতো আবেদন যাবে। হ্যাঁ, বেশ বড় সংখ্যা। আচ্ছা, তাহলে এই 1,50,000-এর মধ্যে তুমি গ্যারান্টি দিয়ে ধরে রাখো যে বাংলাদেশে, পুরো বাংলাদেশে পাশ তো করবে অর্ধেক, ধরো এটা থেকে 40 মার্ক পেয়ে পাশ করে আসবে ধরো 60,000, এই এতটুকু পাশ করবে আসলে 40 মার্ক, বাকিরা আসলে হিসাবের বাইরে, এদের চিন্তা করে লাভ নাই, এদের আশা বাদ দিয়ে দাও। এরপরে এখান থেকে ধরো চিন্তা করো বাংলাদেশে 20,000 স্টুডেন্ট এমন আছে ট্রুলি কমপ্লিট করার মতো যোগ্যতা রাখে, ট্রুলি মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে এসেছে, একটা ভালো মতো প্রিপারেশন নিয়ে এসেছে। বাট ভাইয়া যে প্রিপারেশনের কথা বলছে, এটা বাংলাদেশের ধরো 5,000 শিক্ষার্থী নিবে। সত্যি কথা হলো এইটা, 5,000 শিক্ষার্থী নিবে, এতটুকু এর বেশি কেউ নিবে না। এটা যত সহজ মনে হচ্ছে অত সহজ না, এটা অনেক ডেডিকেশনের ব্যাপার, এটা প্রত্যেকটা দিন যুদ্ধ করার ব্যাপার, এটা প্রত্যেকটা দিন যে গড়ে তোলার ব্যাপার। যেটা আমরা বলতে চাচ্ছিলাম ভাইয়া, আমরা আমাদের পরীক্ষার্থীরা ওরা সেকেন্ড টাইম আসছে আমাদের ব্যাচগুলোতে, ফার্স্ট টাইমার তো এখন এসএসসি 24-25 ওরা চলতেছে, 24 তো চলতেছে, আর 25-26 তো আমাদের একাডেমিক ক্লাস করতেছে। আমরা এই শিক্ষার্থীগুলোকে আমরা যদি আবারও মেডিকেল প্রশ্ন দিই, যেটা এসেছে গত 5 বছরে, ধরো ওকে 22-23 সালে প্রশ্নে পরীক্ষা দিতে বললাম, ও এরপরও ফুল মার্ক পাবে না। এখানে ফুল মার্ক পাওয়ার সুযোগ নাই, কেননা এখানে কিছু প্রশ্নের উত্তর সঠিক নাই, বাট তারপরে যেগুলো সঠিক আছে সেগুলো ও ফুল মার্ক পাবে না। তুমি অবাক হয়ে যাবা যে এই শিক্ষার্থীকে আমরা একবার পরীক্ষা নিই, সেম প্রশ্ন আবার যদি পরীক্ষা নিই, আমাদের প্রশ্ন তো আর নির্ভুল থাকে, ওদের প্রশ্ন হয়তো একটু একটু হয়, সেখানে ধরো 100টাতে 100টাই কারেক্ট, তাহলে তুমি 100 মার্কই পাওয়ার কথা, পাবে না, বিশ্বাস করবা না। এটাও ধরো আমাদের যদি 2000 পরীক্ষার্থী থাকে, এই 100তে 100 ছুঁইতে পারবে মাত্র 50 জন। এতটা অমনোযোগী, এতটা কি বলবো এর মানে হলো অলস, এতটা চেষ্টাহীন এরা যে বিগত সালের প্রশ্নগুলোও এদের সলভ নেই, অনুশীলনের প্রশ্ন সলভ নেই, ভার্সিটির প্রশ্ন সলভ নেই, কিচ্ছু নেই। এটা নিয়ে ভাইয়া সব সময় এখন বলেছি, এখন আমাদের হাতে যা করার আছে সেটা হলো এই প্র্যাকটিস, এই রসায়ন, এই ইংরেজিকে এগুলোতে প্রত্যেকটা দিন মনোযোগ দিয়ে পড়ে পার মানে হলো একটা ভালো রেজাল্ট করা। এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের হাতে যেহেতু আমাদের রেজাল্টের আর কোনো ইয়ে নেই, তাই আমাদের আর কোনো উপায় নেই। এজন্য আমি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, যদি সত্যিকার অর্থে ভাই চান্স পেতে চাও, যা হয়েছে সেই হিসাব বাদ দিয়ে দাও, এটা নিয়ে আলোচনা করা, পোস্ট করা বাদ দিয়ে দাও। এটা এখন উপরের ডিসিশন, উপরে যা তোমাকে জানাবে, যা তোমাকে ইয়ে করবে, তোমাকে এটাই মেনে নিতে হবে। তারপরে যদি আবার তোমরা অন্য কিছু করতে চাও করিও, কিন্তু দিন শেষে তোমাকে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিয়ে আসতে হবে। দেশে যত রকম পরিস্থিতি হয়ে যাক, HSC পরীক্ষা হয়তো মাপ পেয়ে গেছো, কিন্তু ডাক্তারি সিট কেউ ছেড়ে দিবে না, MBBS এর সিট কেউ ছেড়ে দিবে না, কেউ এটা ছেড়ে দিবে না। হ্যাঁ, তো এরকম এখন 50,000 A+ পেয়েছো, 1 লক্ষ A+ পেয়েছো, এর জন্য কারো কিছু মাথা ব্যথা নাই, কিন্তু এইখানে কিন্তু কেউ আসন ছাড়বে না। এইটার ব্যাপারে তোমাকে এখন সচেতন হইতে হবে। যাদের GPA 5, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা নেই। এবার তুমি আগের অতীতের পাপ ভুলে গিয়ে পড়াশোনায় মনে নাও। এতদিন পড়াশোনা করনি, এতদিন ফাঁকিবাজি করতেছো, এই যে এখন আন্দোলন করছো, পরীক্ষা অফ করছে, যাই করছে করছে বা যা করবে করবে, কিন্তু পরীক্ষা তো দিতে হবে। এই পরীক্ষা দেওয়ার এবার ফুল প্রিপারেশন নিয়ে নাও। পরিশ্রম ছাড়া অন্য কোনো উপায়ে ভালো কিছু করে আসবা এই চিন্তা বাদ দিয়ে দাও। পরীক্ষা পিছাবে বললেই পিছাবে বললেই পিছাবে, এই চিন্তা বাদ দিয়ে দাও। 3 মাস হাতে সময় নাও, এই 3 মাসের মধ্যে প্রিপারেশন নিয়ে বের হও। এরপরে পরীক্ষা কবে হবে সেটা ডেট তো পেয়েই যাবা। এরপর যদি আরো 1 মাস পিছায় পিছাক, কোনো সমস্যা নেই, কিন্তু যদি এই সময়ের মধ্যে এখন পড়াশোনা না করো পরে আর কাভার করতে পারবা না। তোমাদের প্রশ্ন।